গরুর নাম নাম হচ্ছে রমজান। রমজান মাসের প্রথম দিন হয়েছে, রমজানের একদম প্রথম দিন।
আচ্ছা,
এই
আপনার দাম চাচ্ছেন কত?
দাঁত দুটো। দাম চেতেছি।
তাতে কি বাজার কেমন বুঝতেছে?
বাজার মানে এখনো কেনা বেচা ঠিক মতো শুরু হয়নি, তবে খারাপ না আর।
তাতে কি খারাপ? বিশু, তাহলে কি তারাসের বিশু?
জি, সম্রাট নাম।
ও সম্রাট, কোথাকার সম্রাট?
চাটমোহর পাবনার সম্রাট।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি চান্দাইকোনা হাটে, উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট, যেটা চান্দাইকোনা হাট। আপনারা এর লোকেশন হচ্ছে ঢাকা থেকে আসতে পারবেন, বগুড়া থেকে আসতে পারবেন, সব জায়গা থেকে। চান্দাইকোনা হাট বললে যে কেউ আপনাকে নামাবে। আজকে আমরা চান্দাইকোনা হাটের দুই হাজার পঁচিশ সালের কোরবানির গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, কেমন বিক্রি হচ্ছে, দাম কম কি বেশি, তো জানার চেষ্টা করি, আমাদের সাথে থাকে। দর্শক, হাটের মধ্যে আসছিলাম, হাটের মধ্যে আমার কাছে তিনটা গরু সবচেয়ে বড়, আমরা দেখানোর চেষ্টা করবো পার্ট বাই পার্ট। আমরা এখন এই গরু দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এটা কি জাতের গরু আপনার?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। এটা কি আপনাদের বাচ্চা পালন?
এটা আমার নিজের হাতের গড়া আর কি।
নিজের হাতে, মানে একদম বাচ্চা আপনি দিয়েছিলেন, আর মাও আপনার, মাও আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আমার গাভীর
মাশাআল্লাহ।
মাইকে কুরবানি দিছি, মানে ওই তো আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
কি জাতের এটা? হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। ওজন কতটুকু আছে?
ওজন আপনার তেরো চোদ্দ মন,
তেরো চোদ্দ মন। দাঁত কয়টা?
দাঁত চারটা,
চার দাঁত। মাশাআল্লাহ। বাজার চাচ্ছেন কত?
বাজেট তিন ষাট চাওয়া,
তিন লাখ ষাট। দর্শক দেখছেন অবস্থা, এত বড় গরু মাত্র তিন লাখ ষাট হাজার চাচ্ছে। কেউ দাম টাম বলছে?
দাম বলছে দুই আশি নব্বই বলছে।
তাতে কত বলছে আনুমানিক? দুই আশি নব্বই। মাশাআল্লাহ। নামটা আছে গরুর?
গরুর নাম নাম হচ্ছে রমজান। রমজান মাসের প্রথম দিন হয়েছে, রমজানের একদম প্রথম দিন।
আচ্ছা,
এই জন্য বাড়ি হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলার বাগবাটি ইউনিয়ন, রাজীবপুর গ্রাম।
আপনার আপনার বাড়ি কোথায়, ঠিকানা বলেন। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine eight two zero double five one eight.
দর্শক, আসলে হাটের নাম্বারটা তার উদ্দেশ্য হলো, যদিও আমরা হাটে কিন্তু দেখাতে পারতেছি না, আর গরুটা কিন্তু আরো ছোট হয়ে গেছে, মানে পুরো হাট কিন্তু কাদা। আমরা যে ভিডিও করতেছি দেখেন সবার পা কাদা ছাড়া বুদ্ধি নাই। আপনারা এই হাট গরু ছোট দেখা যাচ্ছে হাট এসে, আপনারা যদি গরু ক্রয় করতেছেন, নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, কাইন্ডলি যোগাযোগ করবেন। কারণ আমরা চাই যে এই যে যারা গৃহস্থ গরু গরুগুলো পালন করছে তারা যেন ভালো থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা হাটের মধ্যে আরেকটা গ্রুপ আছি। এখন আপনারা বিচার করবেন, আমরা কিন্তু ভিডিও করতে পারতেছি না, কারণ হাটের মধ্যে ভিডিও করা যায় না। এটাও মার্শাল্লাহ ভালো গরু। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন, আমরা টোটাল জানার চেষ্টা করবো। ভাই, এটা কি জাতের গরু?
এটা হলো আপনার জার্সি বড়।
জার্সি বড়। এটাকে আপনার পালা না কেনা?
না ভাই, কেনা করো, কেনা।
কেনা। বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি দুপচাচিয়া।
দুধ চাচিয়া।
জি।
ওজন কতটুকু আছে?
আমরা তো তাকেছি বারো মন।
বারো মন। মার্শাল্লাহ। দাঁত কয়টা?
চারটা।
চারটে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে লাখ, তিন লাখ, সাড়ে তিনশো মানে সাড়ে তিন লাখ।
জি জি জি।
গরু বলে কত দাম?
হ্যাঁ, আড়াইশো বলিচ্ছে ভাই।
দাম বলতেছে কত? আড়াইশো বলছে না? তো বাজার কেমন বুঝতেছেন?
হুম, বাজার ভালো না।
আপনি তো কিনছেন, তাদেরকে কিনে ঠকবেন না জিতবেন?
জি। এখন যত সময় হয়তো লসই হবে জি।
এরকম ভাব বুঝতেছেন? আপনি তো কিনে নিয়ে আসছেন, কোন হাট থেকে কেনা?
এটা গায়ের উপর কেনা।
গায়ে উঠে কেনা। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three six শূন্য ছয় আঠারো চব্বিশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন? মাস এটা কি জাতের আপনার?
ইনশাল্লাহ ভালো আছি। এটা অস্ট্রেলিয়া করস,
অস্ট্রেলিয়া করস। ওজন কতটুকু আছে তাও?
ওজন পাঁচ মণ,
পাঁচ মণ। কয় দাঁত?
দাঁত দুটো, দাম চেতেছি তিন লাখ দশ,
দাম চাচ্ছেন কত? তিন লাখ দশ হাজার। মার্শাল্লাহ। বলে কত এমনি?
বলে দুই লাখ চল্লিশ।
তাতে কি বাজার কম মানে বেশি মনে করতেছেন?
কমই তো, কম, কাস্টমারও তেমন একটা নাই, কম।
বাজার কম। কাস্টমার কেমন আছে? মানে বড় বড় কাস্টমার কম? কম। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জিরো নাইন তেপ্পান্ন আঠাশ উননব্বই সাতাশ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। পালা আপনার?
যেটা আমার বাড়ির পালা গরু।
আপনার দেহে মনে হচ্ছে আপনি গৃহস্থ, মানে আপনি হাটে কখনো আসেন নাই।
জি পালা গরু। জি
মার্শাল্লাহ। কি জাতের এটা?
এটা দেশি এবং এই সাইওয়াল মিক্স মিক্স ক্রস
ক্রস, ক্রস আছে। হ্যাঁ। ও দাঁত কটা?
দুইটা।
ওজন কতটুকু আছে তাও?
ওজন ধরেন আট আট মন প্লাস।
আট মণ প্লাস। বাজার চাচ্ছেন কত?
আমি চাচ্ছি দুই লাখ চল্লিশ, বলে নব্বই পঁচানব্বই দুই লাখ।
দুই লাখ চল্লিশ। বলে কত কাস্টমার? সোজাসুজি বলছে। তাতে কি বাজার কেমন বুঝতেছে?
জি বাজার মানে এখনো কেনা বেচা ঠিক মতো শুরু হয়নি, তবে খারাপ না আর কাস্টমার আছে, পোষাবে ইনশাল্লাহ।
তাতে কি খারাপ না? কাস্টমার কি তাতে কি পোষাবে এবার? মার্শাল্লাহ। আপনি মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three zero six three two zero two zero two.
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি।
এই গরু কারা আপনারই?
জি।
তা আপনার সব গরু ওজন তো বেশি। হ্যাঁ, বাসা কোথায় আপনাদের?
তারাস।
তারাস থেকে আসছেন। তারাস কোথায়?
তারাস
গরু ওজন কতটুকু আছে?
চোদ্দ মন।
চোদ্দ মন। দাঁত দাঁতছে?
দুই দাঁত।
কয় দাঁত?
দুই দাঁত।
নাম টাম রাখছেন কিছু?
রাখছি।
কি নাম?
বিশু।
বিশু। তাহলে কি তারাশের বিশু?
জি।
তারাশের বিশু। দাম চাচ্ছেন কত?
চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার। বলছে কত?
এবং তো বলে নাই।
এবার তো বলে নাই। আপনি মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন পনেরো উনপঞ্চাশ জিরো সত্তর চার।
দর্শক, আমার নাম্বারটা দিলাম, আর নাম্বারটা হলো এই জন্যে যেন দেখেন অবস্থা, নাম্বারটা এই জন্য দেওয়ার উদ্দেশ্য আপনাদের কাছে ক্রয় করতে চান ক্রয় করবেন, কিন্তু প্রতারণার শিকার হলে আপনার দাম কিন্তু দেয় না। জাস্ট ওনার সাথে লেনদেন করার জন্য, যেহেতু অনেকেই এই মুহূর্তে কোরবানি করে খুঁজতেছেন ভালো গরু, আপনারা দেখে শুনে নিতে পারেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটাকে পালানা ব্যাপারী আপনি?
এটা আমার পালা গরু ভাই, বাড়ির গরু।
পালা গরু। বাসা কোথায় আপনার?
ষাট নম্বর ভাই।
ষাট মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine two একাত্তর সত্তর ছাব্বিশ।
মার্শাল্লাহ। দর্শক, হাটের মধ্যে আজকে যে বড় গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাই, ওজন কতটুকু আছে এটা?
ওজন ভাই চোদ্দ মন হবে।
চোদ্দ মন। কি জাতের এটা?
এটা হলস্টের ফিজিয়ান।
এদিকে আপনি বাচ্চা দেওয়া?
এটা বাড়ির বাছুর আমার।
বারো বছর।
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত? দাম চাচ্ছেন কত?
দামটা তিনশো সত্তর
তিন লাখ সত্তর। কত বলছে কাস্টমার?
ভাই। দাম বলছে আশি হাজার, সত্তর হাজার, দুই লাখ।
দুই লাখ সত্তর আশি।
হ্যাঁ, সম্রাট নাম।
নাম টাম রাখছেন? ও সম্রাট, কোথাকার সম্রাট?
এটা চাটমোহর পাবনার সম্রাট
তারপর আপনার সম্রাট হাটে কিন্তু এখন চান্দাইকোনা হাটে। ভাই, আম টাম খাওয়াইছেন কিছু?
ভাই। আম টাম তো খাই, আম কাঁঠাল সবই খায়, সবই খায়, খ্যাট ম্যাট যা দেন সবই খায়।
আম কাঁঠাল সবই খায়। আপনি কি খান?
আমি তো সবই খাই, ফলমূল সবই খাই ভাই আমি।
আপনি যেখানে ওটাই খায়, ফল সবই খায়, গরু খায়।
হ্যাঁ, গরুও খায়,
দর্শক, হাটের মধ্যে ফল মূল খায় গরু মাইন। বাহ
গরুও খায় ভাই।
ভাই, কত ছেড়ে দিবেন? আশা আছে সাড়ে তিনশো।
ভাই নিয়ত তো ভাই সাড়ে তিনশোর, আর আল্লাহ কয়টা বেচা কেনা করাবেনি।
আপনি আপনি আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine two একাত্তর সত্তর ছাব্বিশ।
দর্শক, নাম্বার দিলাম, পাইলে যোগাযোগ করে নিতে মতো আসুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছে? কব বয়স খুব একটা কম বেশি না, আপনি একটু মার্শাল সুন্নত রাখছেন, আমার সুন্নত নাই, তাই না?
যেটা বলেন। হ্যাঁ, চাচা করলেই হবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ। এটা কি মোষ? এটা আইরা মোষ।
এটা একটা আইরা মোষ। হ্যাঁ, এটা সাদা এই রঙেই।
এটা কি জাত বলে? সাদা সাদা পশম কি সাদা হয়?
হ্যাঁ, পশমও সাদা হয়।
আর এর বয়স কত হয়েছে?
বয়স মনে করেন যে বছর পরে নাই, কুরবানি দেওয়া চলবে না, বছর বয়স হয় নাই।
এটা কোরবানি দেওয়া যাবে? বয়স হয় নাই, তাহলে ওটা কোরবানি দেওয়া যাবে না?
না। হ্যাঁ, ওটা কুরবানি চলবে।
এটা এটা দাম চাচ্ছি কত? এটা
এটার দাম চাচ্ছি এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ, কাস্টমার বলছে ছয়ের নিচে।
কত বলে কাস্টমার? বলে কত? ছয় নিচে বলে।
হ্যাঁ, আমি চিন্তা ভাবনা করছি যে দেখি লাখ টাকা হয় নাকি।
কত হলে ছেড়ে দিবেন? এক লাখ টাকা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে আবার মোষ কিনবো।
ওটা আশায় আছেন? ওই এক লাখ টাকাতে কি করবেন? ও আবার মেয়েটে বিয়ে দিবেন না তো?
না, মেয়ে বিয়ে দেবো না, মোষ কিনবো।
ঠিক আছে, মেয়েটি আছে তো, বিয়ে শেষ।
হ্যাঁ, মেয়ে নেই, ছেলে আছে।
হ্যাঁ গুড, তাহলে টাকা আনবেন না?
টাকা নিয়ে যাচ্ছি, টাকা নিয়ে যাচ্ছি আগে।
আরে কাকা হাসি দিছে কি টাকা আনবে? ও বিয়ে শেষ, কামাই কাজ করা শেষ, খালি মোষ পাইবেন না খাবেন।
হ্যাঁ, শেষ।
গুড গুড, ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এই মহিষ কি কোরবানি দেওয়া যাবে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অবশ্যই করবেন দাদা।
হ্যাঁ, বয়স কত হয়েছে?
চার দাঁত।
চারটে যাচ্ছে।
হ্যাঁ, চার দাঁত।
দাম চাচ্ছেন কত?
এক লাখ আশি হাজার।
ওজন কতটুকু আছে?
ওজন তাও সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ, এক লাখ আশি হাজার।
হুম, হ্যাঁ বলছে পঁচপান্ন পঞ্চাশ।
দামটা বলছে কত বলছে? পঁচপান্ন।
হ্যাঁ,
কত ছেড়ে দিবেন?
আমরা সত্তর ছেড়ে দেবো।
পঞ্চাশ হাজার, দেড় লাখ টাকা দেই।
না, দেওয়া যাবে না।
হ্যাঁ, ষাট হাজার টাকা দেই, এক লাখ ষাট।
না না, দেওয়া যাবে না।
আরো পাঁচ হাজার টাকা নেন,
সত্তর বেচবো না।
বছর দিবেন না? দর্শক আল্লাহ বাঁচাইছে, রাজি হয় না, তাহলে তো বিপদ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
মার্শাল্লাহ দুটো গরু নিয়েছেন। দর্শক আমার মনে হয় হাটের সেরা গরু মার্শাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা কি সাইওয়াল?
জি, শাহিওয়াল, দুটি শাহিওয়াল, আরেকটা আছে।
দুটোই সাইওয়াল। এর ওজন কতটুকু আছে ভাই? এর ওজন
ওজন তো আমরা ধরি নয় মন, একই ওজন আছে দুটি।
আর ওটা একই ওজন, মানে মাংসের ওজন।
হ্যাঁ, মাংসের ওজন
এটা এটা কয় দাঁত?
চার দাঁত,
ষাট দাঁত। ওটা ওটাও ষাট দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
তিনশো বিশ, ওই একই দাম, তিনটে একই দাম,
তিনশো বিশ। আর ওটা কত ছেড়ে দেবেন? কত ছেড়ে দেবেন?
দুশো সত্তর আশি পঁচাত্তর।
এগুলো ছেড়ে দেবেন। আপনি মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা।
Zero three one two five four zero nine two nine.
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
ধন্যবাদ।
দর্শক, চান্দাইকোনা পশুর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।